মধুপুর থানায় এ বছরের তথা দু হাজার পঁচিশ সালের তেরোতম এনডিপিএস মামলা নথিভুক্ত হল। গোপন সূত্রে পাওয়া যায়, মধুপুর থানার পুলিশ ও গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে হরিহরদোলা পশ্চিমপাড়া এলাকার একটি বাড়িতে হানা দেওয়া হয়। সেখান থেকেই প্রায় চার লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে গ্রেফতার করতে সক্ষম হয়। ধৃত যুবকের নাম রুবেল মিয়া। মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন খবরের উপর ভিত্তি করে এই অভিযান চালানো হয়। ইয়াবা ট্যাবলেটের একটি বড় অংশ রুবেল মিয়ার ঘরের টাঙ্কির ভেতর থেকে এবং কিছু অংশ ঘরের বাইরে থেকে উদ্ধার করা হয় বলে জানায় পুলিশ। পরে তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। শনিবার দুপুরে ধৃত রুবেল মিয়াকে বিশালগড় মহকুমা আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস আইনের অধীনে মামলা রুজু করা হয়েছে। তবে রুবেল মিয়ার দাবি, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবেই ফাঁসানো হয়েছে এবং এসব মাদকদ্রব্য তার নয়। পরিবারের পক্ষেও একই দাবি জানানো হয়েছে। পুলিশের তদন্তে প্রকৃত তথ্য সামনে আসবে বলে তাদের আশা।
অ্যাকচুয়ালি গতকাল রাত্রে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার, স্টাফ, টিএসআর জওয়ানরা মিলে একটি অভিযান চালাই এখানে সীমান্তবর্তী হরিহরদোলা পশ্চিম পাড়াতে রুবেল মিয়ার বাড়িতে। এবং সেই তল্লাশি অভিযানে আমরা প্রায় চব্বিশশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারি এবং এর পরবর্তী সময়ে সমস্ত প্রসিডিউর মেনটেন করে তা সিজ করা হয় এবং রুবেল মিয়াকে অ্যারেস্ট করা হয়।
স্যার, কোন জায়গাতে উদ্ধার করা হয়েছে এগুলি?
এটা হয়েছে রুবেল মিয়ার বাড়ি থেকে।
তাই গ্রেপ্তার করা হয়েছে নাকি?
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে, স্পেসিফিক কেস নেওয়া হয়েছে, এখন কোর্টে ফরওয়ার্ড করা হবে।
Bureau report, Abiram twenty four into seven.